Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের welcome জানাই। তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করি ভালো আছো। তো আমরা ভালো নেই, তো তোমরা দেখে বুঝতে পারছো। তো এটা হচ্ছে রেমাল ঝড়ের তাণ্ডব। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি তো অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের, আর আমাদের গ্রামেরও অনেক অনেক ক্ষতি হয়েছে রেমাল ঝড়ের জন্য। আর সকালবেলা উঠেই আমার ভীষণ মন খারাপ হয়ে গিয়েছিল। তো দেখো এখানে পেঁপে গাছটা অনেক বড় ছিল, কিন্তু আর গাছ ভর্তি পেঁপে ছিল, তো পুরো গাছটাই দেখো ভেঙে পড়েছে। তো সত্যি ভীষণ খারাপ লাগলো দেখে, এখানে কত পেঁপে হয়েছিল। তো যাই হোক, ঝড়ের তাণ্ডব তো একে আমাদের তো কোনো হাত নেই রক্ষা করার। তো দেখো অনেক গাছপালা আমাদের ভেঙে গেছে। আমাদের যে রান্নাঘরটা ছিল, মাটির যে উনুন ছিল যেইখানটা, তো সেটাও ভেঙে গেছে। আর দেখো ওইদিকে পেঁপে গাছটা, ওটা ওদিকে চলে চলে শুয়ে গেছে, তো ওটাও ভেঙে গেছে। আর এখানে পেয়ারা গাছগুলো দেখো সব এগুলো ভেঙে পাশিয়ে গেছে। তো এগুলো মানে গোড়া ছেড়ে গেছে, তো এগুলো আর বাঁচবে না। আর তো সত্যি সকালবেলা উঠে ভীষণ খারাপ লাগছে। সারা রাত তো ঘুম ধরেনি আমাদের, আর ঘুমও হয়নি। তো রাত্রে ছিল আমাদের ঘরেও ভীষণ জল ঢুকেছিল, এত ঝড়ের তাণ্ডব, বাতাস ছিল, হাওয়া বইছিল, এত ঝোড়ো হাওয়াও বইছিল। তো এই ঝোড়ো হাওয়ার জন্য ঘরে ভর্তি চারিদিক থেকে জল ঢুকে এসেছিলো। জানলা যে জানলার সাইডে যে একটু ফাঁকা ছিল, তো ওই দিক দিয়ে অনেকটাই জল ঢুকে গেছে আমাদের ঘরের ভিতরে। তো খুব আমরা, তোমরা তো দেখেছো আমাদের ঘরটা এখনও প্লাস্টার করা হয়নি, ইট দিয়ে গাঁথা আছে। তো যেখানে যেখানে একটু একটু ফাঁকা আছে সেদিক দিয়ে ভীষণ জল ঢুকেছিল। আর দেখো এখানে কলা গাছ, পেঁপে গাছ আর অন্যান্য গাছ, সমস্ত গাছ এখানে সব গাছ কিন্তু ভেঙে পড়েছে। সত্যি আমাদের অনেকটাই ক্ষতি হয়ে গেছে, আর আমাদের ভীষণ মন খারাপ হয়ে গেছে দেখে। তো এত সুন্দর একটা ছোট্ট গাছকে বীজ থেকে গাছ করে বড় করতে করতে অনেকটাই সময় লাগে। আর তো তারপরে যদি এরকম ভেঙে পড়ে বলো কতটা খারাপ লাগে। আর এখানেও দেখো সব গাছ আখ আখ গাছ, এগুলো হচ্ছে আখ গাছ। দেখো আখ গাছগুলো কিন্তু পিছন সাইডে ছিল ঘরের, তো এগুলো কিন্তু অতটা হাওয়া ছিল না এই দিকটা, তাও দেখো সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তো খুব খারাপ লাগছে, কি করবে এখন তো রেমাল ঝড়ের ব্যাপার, আর ঝড় তো কেউ আটকাতে পারবে না। তো ঝড় হয়েছে, তো সমস্ত জিনিসপত্র নষ্ট হয়েছে, ঘর বাড়ি ক্ষয়ক্ষতিও হয়েছে, গাছপালা ক্ষয়ক্ষতি হয়েছে। আর পুকুরে দেখো এখানে পুকুরে যে ছিল ওই দিকের বাঁধটা কিন্তু ভেঙে গেছে, তো ভেঙে গিয়ে জলও ঢুকেছে সে ওই দিক দিয়ে। আর এখানে দেখো আমাদের জাল ছিল, উনানে যে রান্না করা হতো জাল, সেটাও ভেঙে পড়ে গেছে। তো অনেকটাই জাল গোছানো ছিল, কাঠগুলো সব ভেঙে পড়ে গেছে, ওদিকে জলেতে পড়ে গেছে। আর এখানটা দেখো গাছগুলো কিভাবে হাওয়া বইছে। তো এটা হচ্ছে সকালবেলা, একদম সকালবেলা। তো রাত্রে যখন ঝড়টা হয়েছিল তখন তো কারেন্ট অফ ছিল, আর তোমাদেরকে দেখাতে পারি না। আর এখানে দেখো আমাদের যে ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছিল, দেখো সব গাছ কিন্তু এখানে পড়ে গেছে। দেখো সব গাছ শুয়ে পড়েছে, সব গাছ কিন্তু মাটির সঙ্গে শুয়ে গেছে। আর এখানে দেখো এই ঢ্যাঁড়স গাছগুলো ছিল, কিন্তু এই ঢ্যাঁড়স গাছগুলো শুয়ে গেছে। আর গাছ বাঁচবে বলে আর মনে হয় না। সব কলা গাছ, এগুলো সব কলা কলা গাছ, সমস্ত গাছ কিন্তু সব পাশে পড়ে গেছে। তো তোমাদের কাদের কাদের কী কী ক্ষতি হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও সকলেই। তো ঘরের চারদিক চারপাশটা আমরা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো বেগুন গাছগুলো যে ছিল, কত বড় বড় বেগুন হয়েছিল, সব দেখো গোড়া ছিঁড়ে সব উল্টে পড়ে আছে, দেখেছো? সব গাছ দেখো কত বড় বেগুন হয়েছিল, অনেক বেগুন হয়েছিল কিন্তু। তো সমস্ত গাছগুলো, এই গাছগুলো যখন ছোট লাগানো হয়েছিল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা তো অবশ্যই দেখেছো। তারপরে দেখো এত বড় গাছটা হতে, আর এই যে পেয়ারা গাছটা দেখো, এই পেয়ারা গাছটায় নতুন পেয়ারা গাছ, তো এই বছর এই গাছটা নতুন, তো এই গাছে পেয়ারাও ধরেছিল, কিন্তু দেখো পেয়ারা ধরার পরে কীরকম গাছটাও ভেঙে পড়েছে। আর এই যে সুপারি গাছটা, এই সুপারি গাছটাও পড়ে গিয়েছিল। তো দেখো বাবা লাঠি দিয়ে ঠেকা দিয়ে দাঁড় করিয়েছে আবার যদি বাঁচে। আর এখানে সমস্ত ঝিঙে গাছ পাতা সব কিছু ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে গো। চারিদিকটা দেখো সব লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছে ঝড় এসে। দেখো ফুল গাছটা, এই যেখানে গেটের কাছে যে সাদা জবা ফুল গাছটা, তো সাদা জবা না চন্দন জবা, সাদা জবা তো এই সাইডটা আমাদের পিছন সাইডটা ছিল, তোমরা তো দেখেছো। তো ওই গাছটা তো পেঁপে গাছটা পড়ে গেছে, তার উপরে গাছটার উপরে কিন্তু পেঁপে গাছটা পড়েছে। আর এখানে চন্দন জবা গাছটাও কিন্তু হয়েছে। দেখো এখানে সামনে কত জলও জমে গেছে, তো যেহেতু অনেকটাই বৃষ্টি হয়েছিল। আর এই যে উচ্ছে গাছগুলো তোমরা তো দেখেছো, ঘরের সামনে উচ্ছা হয়েছিল, কত দেখো সব জাল ছিঁড়ে সব পড়ে গেছে। তো এইগুলো দেখলে কি আর ভালো লাগে বলো? দেখো এখানে লাল জবা ফুলটা যে ছিল পুরো গাছটাই কীরকম ছন্ন ছাড়া হয়ে গেছে। তো যাই হোক, তারপরে তো বাবাকে ফোন করে ডাকলাম যে বাবা তুমি আসো, সমস্ত গাছেই দেখো এই গাছটা কিন্তু ওদিকে ভেঙে পড়ে গেছে। তারপর এখানে দড়ি দিয়ে বেঁধে টান টান করে রাখা হচ্ছে, যদি থাকে বেঁচে থাকে। তো তোমাদের দাদা ভাই আর একজন দাদু এসেছিলো, তো দেখো ধরেছে, আর মাও তো দাঁড়িয়ে আছে এখানে, মাও হেল্প করছে। আর বাবা কিন্তু গাছটা কাঁধে করে ঠেলে উপর দিকে তুলছে। আর এখানে দাদু, তোমাদের দাদাভাই, আমার মা সবাই মিলে দড়ি দিয়ে টেনে গাছটাকে বাঁধছে, যদি গাছটা বাঁচে। তো অনেকটাই অনেক পেঁপে ধরেছিল, খুব কষ্ট হচ্ছে। সমস্ত গাছ দেখো, আর একটা পেঁপে গাছ দেখো এদিকে পড়ে আছে নিচে।
ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ডস প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও সকলে। দেখো এখানে কিন্তু ভালো করে দড়িটা বেঁধে নিচ্ছে তোমাদের দাদাভাই আর দাদু। তো সমস্ত গাছগুলোকে এইভাবে দেখো, এই পেঁপে গাছটা কিন্তু শুয়ে গেছিলো, তোমরা দেখেছো। তো এই গাছটা দেখো বাবা অনেক কষ্ট করে ঠেলে ঠেলে উপর দিকে তুলেছে। আর এখানে দেখো দুটো বাঁশ দিয়ে মাঝখানে ঠেকা দিয়ে রেখেছে। তো ফ্রেন্ড ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ব্লগের জন্য থেকো, টাটা।